শেখ হাসিনাও পালাবে না, তার কর্মীরাও পালাবে না।
আজকে আমরা এমন এক ব্যক্তির গল্প বলবো যিনি শেখ হাসিনার পরে আওয়ামী লীগের সবচেয়ে ক্ষমতাধর মানুষ ছিলেন। কল্পনা করুন, একজন মন্ত্রীর বার্ষিক আয় মাত্র $৩৬,০০০, কিন্তু তার হাতের একটি ঘড়ির দাম $৩৪,০০০। রোলেক্স, লুই ভুটন, উলিস নার্ডিন, হাজার হাজার ডলারের ঘড়ির সংগ্রহ, গুচি স্যুট, রেব্যান সানগ্লাস, বিদেশি মুদ্রায় ভর্তি আলমারি। ওবায়দুল কাদের, যিনি ছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী এবং জুলাই গণহত্যার প্রধান হোতা, যার এক কথায় ছাত্রলীগ নিরীহ শিক্ষার্থীদের উপর ঝাঁপিয়ে পড়েছিল, তিনি গুলি করে মারার নির্দেশ দিয়েছিলেন। কিভাবে একজন মন্ত্রী নিজের বেতনের চেয়ে দামি ঘড়ি পরতেন? কেন সংবাদপত্র তার বিলাসিতার খবর করলেই ব্লক হয়ে যেত? আর কিভাবে তিনি উপহার নামে ঘুষ নিতেন? আজ উন্মোচিত হবে বিলাসী জীবন, সেই গোপন কাহিনী। ওবায়দুল কাদেরের গল্প শুরু ১৯৫২ সালে নোয়াখালীর বড় রাজাপুর গ্রামে। একটি সাধারণ পরিবারে জন্ম নেওয়া এই ছেলেটি কি জানত একদিন আওয়ামী লীগের দ্বিতীয় ক্ষমতাধর ব্যক্তি হয়ে উঠবেন? ১৯৬৬ সালে ৬ দফা আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ, ১৯৬৯ সালে ১১ দফা আন্দোলন, মুক্তিযুদ্ধে কোম্পানীগঞ্জ থানা মুজিব বাহিনীর কমান্ডার। এভাবেই শুরু হয় তার রাজনৈতিক যাত্রা। কিন্তু আসল ক্ষমতার স্বাদ পান ১৯৯৬ সালে নোয়াখালী ৫ আসন থেকে এমপি নির্বাচিত হয়ে যুব ক্রীড়া প্রতিমন্ত্রী হন। এরপর ২০০২ সালে আওয়ামী লীগের প্রথম জ্যেষ্ঠ যুগ্ম সাধারণ সম্পাদক। ২০১১ সালে তিনি পান সবচেয়ে লাভজনক পদ, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী। এই মন্ত্রণালয়ের অধীনে পদ্মা সেতু, Dhaka metro rail, elevated expressway, হাজার হাজার কোটি টাকার প্রকল্প। আর ঠিক এই সময় থেকেই শুরু হয় তার বিলাসবহুল জীবনযাত্রা। মাঝে মাঝে প্রেস কনফারেন্স করতে গিয়ে সাংবাদিকরা তার হাতের ঘড়ির দিকে তাকিয়ে অবাক হতেন, কিন্তু কেউ প্রশ্ন করার সাহস করত না। ২০১৯ সালের শেষের দিকে একজন হুইসেল ব্লোয়ার যোগাযোগ করেন সুইডেন ভিত্তিক অনুসন্ধানী সংবাদ মাধ্যম নেট্রো নিউজের সাথে। তার দাবি, ওবায়দুল কাদের ঘুষ নেন দামি ঘড়ির আকারে।
নেট্রো নিউজের সম্পাদক তাসনিম খলিল ওবায়দুল কাদেরের ফেসবুক পেজ খুঁটিয়ে দেখেন। প্রথম ঘড়ি রোলেক্স ডেডেট প্রেসিডেন্ট, দাম $34,000। দ্বিতীয় ঘড়ি Louis Vuitton GMT Voyager pink gold, দাম $15,000। তৃতীয় ঘড়ি Louis Vuitton Tambour spin time Regatta, দাম $44,000। চতুর্থ ঘড়ি রোলেক্স ডেটজাস্ট ডায়মন্ড ডায়াল, দাম $11,000। পঞ্চম ঘড়ি Ulysse Nardin executive dual time, দাম $12,000। মোট 7টি ঘড়ির দাম প্রায় ১ কোটি ৩০ লাখ টাকার বেশি। এবার মজার ব্যাপার, ওবায়দুল কাদেরের ২০১৮ সালের নির্বাচনী হলফনামা অনুযায়ী তার বার্ষিক আয় মাত্র ৪,৮৯,৬৫১ টাকা। এই আয়ে একটি রোলেক্স কেনা তো দূরের কথা, এক বছরে খাওয়া দাওয়াই চালানো কঠিন। ২০১৯ সালের ২৭ ডিসেম্বর নেট্রো নিউজ প্রকাশ করে এ রিস্ট অফ লাক্সারি শিরোনামের প্রতিবেদন। ৭২ ঘন্টার মধ্যে বাংলাদেশে ব্লক করে দেওয়া হয় ওয়েবসাইটটি। প্রতিবেদন প্রকাশের পর আন্তর্জাতিক চাপ বাড়তে থাকে। Al Jazeera, Human Rights Watch, Transparency International সবাই প্রশ্ন তুলতে শুরু করে। ২০২০ সালের ৯ জানুয়ারি ওবায়দুল কাদের বাধ্য হন সাংবাদিকদের প্রশ্নের জবাব দিতে। সেই প্রেস কনফারেন্সে তিনি যা বলেছিলেন তা ইতিহাসে রয়ে যাবে। আমার ব্যবহৃত ঘড়িগুলো আমার নিজের নয়, আমি কিনিনি, সব উপহার। আল্লাহর দোহাই, আমি একটিও কিনিনি, আমি পেয়েছি, হয়তো অনেকে আমাকে ভালোবাসে। তিনি আরও বলেন, বিদেশে আমার অনেক কর্মী থাকে, তারা ভালোবেসে এনে দেয়। আপনি বিদেশে গিয়ে আমার জন্য ঘড়ি এনে দিলেন, আমি নিলাম, এর মধ্যে দুর্নীতির কি সম্পর্ক? কিন্তু বিশেষজ্ঞরা প্রশ্ন তোলেন, একজন মন্ত্রী এত দামি উপহার নিলে কেন তা রাষ্ট্রীয় তোষাখানায় জমা দেননি? ১৯৭৪ সালের তোষাখানা নিয়মাবলী অনুযায়ী সরকারি কর্মকর্তাদের পাওয়া উপহার রাষ্ট্রীয় তোষাখানায় জমা দেওয়া বাধ্যতামূলক। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন, মন্ত্রীর ব্যাখ্যা প্রশ্নবিদ্ধ ও অপর্যাপ্ত। জাতির জানার অধিকার আছে কেন তিনি এসব জিনিস রাষ্ট্রীয় তোষাখানায় জমা দেননি। ওবায়দুল কাদেরের ঘড়ি কেলেঙ্কারির আসল রহস্য লুকিয়ে আছে তার মন্ত্রণালয়ের প্রকল্পগুলোতে। তার অধীনে ছিল পদ্মা সেতু ৩০,১৯৩ কোটি টাকা, ঢাকা মেট্রো রেল ২১,৯৮৫ কোটি টাকা, এলিভেটেড এক্সপ্রেসওয়ে ১১,৮০৭ কোটি টাকা।
বিভিন্ন সেতু ও সড়ক প্রকল্প, আরও হাজার হাজার কোটি টাকা। হুইসেল ব্লোয়ারের অভিযোগ অনুযায়ী এসব প্রকল্পের কন্ট্রাক্টরদের কাছ থেকে ওবায়দুল কাদের দামি ঘড়ি উপহার হিসেবে নিতেন। বিনিময়ে তারা পেত অযাচিত সুবিধা। ওবায়দুল কাদেরের সবচেয়ে কালো অধ্যায় হল ২০২৪ সালের জুলাই উত্থান। কোটা সংস্কার আন্দোলনের সময় তিনি হয়ে ওঠেন সহিংসতার প্রধান উস্কানিদাতা। ১৫ জুলাই ২০২৪ ওবায়দুল কাদের বলেন, কোটা বিরোধী আন্দোলনকারীদের দমন করার জন্য ছাত্রলীগই যথেষ্ট। ১৭ জুলাই ২০২৪ তিনি দলের নেতাকর্মীদের নির্দেশ দেন প্রতিটি ওয়ার্ডে অবস্থান নিয়ে আন্দোলনকারীদের দুষ্ট চক্রান্ত মোকাবেলা করতে। ২০ জুলাই ২০২৪ তিনি ঘোষণা করেন, আইনরক্ষা বাহিনীকে গুলি করে মারার নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশের পরই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ হামলা চালায় নিরীহ শিক্ষার্থীদের ওপর। শুরু হয় রক্তাক্ত অধ্যায়। তার উস্কানিতে সারা দেশে প্রায় ১,০০০ মানুষ নিহত হয়। ৫ আগস্ট শেখ হাসিনার পালানোর দিন তিনি আর দেখা দেননি। গুজব আছে তিনি হাসিনার আগেই ভারতে পালিয়ে গেছেন। ওবায়দুল কাদেরের গল্প আমাদের শেখায় যে ক্ষমতার অপব্যবহার কতটা নিচে নামিয়ে আনতে পারে একজন মানুষকে। আপনারা কি মনে করেন, ওবায়দুল কাদেরের মতো দুর্নীতিবাজদের কি শাস্তি হওয়া উচিত?